আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
স্বাভাবিক মৃত্যু, এটা স্বাভাবিক মৃত্যু নয় এবং আত্মহত্যাও নয়, পেছনে কারণ আছে। আত্মহত্যা যদি করেও থাকে, হঠাৎ সে আত্মহত্যা করলো কেন, তার পেছনেও একটা বিষয় ঘটনা আছে। তাই সেই অপরাধীকেও ধরার ব্যবস্থা তাকে করতে হবে।
শারীরিক কোনো নিগ্রহ হয়েছে?
আমরা পোস্টমর্টম রিপোর্ট পাইনি, সন্দেহ, কারণ তার যে প্যান্ট, জিন্সের প্যান্ট সাইডে খোলা পড়া ছিল, কেন এইভাবে পড়লো? এবং তার অন্তর্বাস শোনা যাচ্ছে যে তাকে পাশে পড়া রয়েছে এবং সে উলঙ্গ অবস্থায় ছিল।
জগন্নাথ পরিবারকে অভিযোগ করেছে?
পরিবার অভিযোগ অস্বাভাবিক মৃত্যু, তার পুলিশ ডেকে তারা স্বাভাবিক তার বাড়ি থেকে যেটুকু বেরিয়েছে সে সময় তথ্য দিয়ে তিনি তার বোনের হত্যার পেছনে কারণ আছে, অপরাধী ধরার জন্য স্বাভাবিক একটা এফআইআর করেছে।
পরিবারের সাথে কথা বললেন আপনারা?
পরিবারের সঙ্গে কথা বললাম, আমাদের সঙ্গে পরিবারের যারা অভিভাবক, তার দুই দিদি এবং মেয়েটির ভগ্নিপতি, তারাও আমাদের সঙ্গে আছে।
রেলের তরফ থেকে কালকে যিনি চালক ছিলেন উনি যেটা বলছেন যে দূর থেকে একজনকে দেখতে পেয়েছেন, হেডলাইটের আলোতে যতটা দেখা যায় একজন দুটো রেল লাইনের মাঝখানে গলা দিয়ে দিলেন, সেটি উনি দেখতে পান এবং উনি নোটিশও দিয়েছেন।
নকআউট নোটিশও দিয়েছেন।
দেখুন, সেটা তদন্তে কি আসছে না আসছে আমি বলবো না, তিনি মিথ্যা বলেছেন কি সত্য বলেছেন। একটা স্বাভাবিক মেয়ে বাড়ি থেকে সন্ধ্যাবেলায় বেরোলো, সারা রাত কোথায় ছিল, কার সঙ্গে কথা বললো, সেই অপরাধীদের ধরবে না কেন? ভোরবেলায় 4টের সময় সে ঢুকছে মোবাইল কানে নিয়ে কথা বলতে বলতে, এবং হঠাৎ করে তার কি হলো, তিনি আত্মহত্যা করতে যাবেন? আত্মহত্যার কোনো কারণই নেই। তাই আত্মহত্যা যদি করেও তার পেছনে কি কারণ, সেই অপরাধীকেও ধরে তার শাস্তি দিতে হবে।
জগন্নাথ আরজি করের ডাক্তারদের নিরাপত্তা নেই, পাশাপাশি
নিরাপত্তা নেই জনগণেরই, আজকে নিরাপত্তা কোথায় নেই। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার উদ্ধত আচরণ, তার কথাবার্তার ব্যবহার মানুষকে আজকে অসহায় করে তুলেছে, তাই তারা রাস্তায় নেমেছে। শুধু তাই নয়, তার সপক্ষের চটিচাটা যে পুলিশ বাহিনী আছে, কিছু প্রমোশনের লোভে এবং টাকা কামানোর লোভে যা খুশি করবো, হাত পেতে ভিক্ষা নেই, মস্তানি করে নেই, আমার পোস্ট থাকবে যতই অপরাধ করি, এই মানসিকতার পুলিশরা তারাই আজকে সাধারণ ঘটনা, সত্য ঘটনা পোস্ট করার পরও তাকে তুলে এনে বাপ মা তুলে খিস্তি দেয় তাই, এবং তাকে মারধর করা হয়েছে একটা বাচ্চা ছেলেকে। হতে পারে অবৈধ পোস্টগুলো তাকে দেখে ডিলিট করাতে পারে, কিন্তু এমন কিছু অবৈধ সে কাজ করেনি। এটা অত্যাচারের স্টিম রোলার। মমতা ব্যানার্জির বদলা চাই এর মুখের বাণীর জন্য এটা হচ্ছে। এরপর যদি কোনো ঘটনা ঘটতে থাকে সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করা ছাড়া আমাদের রাস্তা থাকবে না, নাহলে উনি পদত্যাগ করুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।